ঢাকার ঝাল জামাই পিঠার রেসিপি আজকে শেয়ার করব। ভারত ও নেপালের মতো রুটি বা চাপটির মতো কিছু মিল থাকলেও ভেতরে ঝাল উপকরণ করে চ্যাপটা করে সেকা পিঠা শুধুমাত্র বাংলাদেশেই তৈরি করা হয়। অঞ্চলভেদে এই পিঠার ভিন্ন ভিন্ন নাম আছে, যেমন চাপড়ি, চাপটি, আবার ঢাকায়ও এটা ঝাল জামাই নামে পরিচিত পেয়েছে। আর এই চাপটি হাঁসের মাংস আর ভর্তার সাথেই জমে যায়। চাপটির জন্য এখানে প্রথমে আমি চাউলের গুঁড়া আর ময়দাটা নিয়ে নিয়েছি। এটি বাংলাদেশের গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার। এটি মূলত চালের গুঁড়ার সাথে ঝাল মশলা মিশিয়েই তৈরি করে নেওয়া হয়।
তো
এখানে আমরা নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো আর গাজর। গ্রামীণ মানুষের সাধারণ খাবার থেকে এটি এখন শহরেও জনপ্রিয়তা পেয়েছে। চালের গুঁড়ার সাথে এখন এখানে ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে নিব। শীতকালে বাংলাদেশে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। পিঠার মূল শিকড় বাংলাদেশের পূর্ব ও মধ্যাঞ্চলের গ্রামীণ রান্নাঘরেই। অনেক পুরনো সময় ধরেই নোয়াখালী, সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই পিঠার প্রচলন আছে। চাউলের গুঁড়ার সাথে মশলা আর উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো একটু একটু করে পানি দিয়ে আমরা ব্যাটারটাকে খুব ভালো করে বানিয়ে নিব। ফার্স্টে এখানে আমরা 1 কাপের মতো পানি দিয়েছি, তারপর আরও 1 কাপও লেগেছে। আমাদের মনে হচ্ছিল এই 2 কাপ পানিতেই পারফেক্টলি ব্যাটারটা হয়ে যাবে। এই ব্যাটারটার ঘনত্বটা বেশি পাতলা বা ঘন করা যাবে না, মিনিমাম রাখতে হবে। চাইলে আর কোনো ইনগ্রিডিয়েন্ট না দিয়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। এখানে একটা ডিম দেবো, কারণ ডিমের জন্য এটা একটু নরম তুলতুলে হবে। এখন ডিমের সাথে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। বর্তমানে এটি শুধু গ্রামে নয়, শহরের ফুটপাত থেকে এটি রেস্তোরাঁতেও পাওয়া যায়। বাংলাদেশের পূর্বাঞ্চলীয় গ্রামগুলোতে প্রচুর ধান উৎপাদন হতো। তখন নতুন ধান আসলে নিজেরাই ঘরে চালের গুঁড়াটা তৈরি করে নিত। দ্রুত করে খাবার তৈরি করে নেওয়ার জন্য এই পিঠাটা তারা তৈরি করে নিত। কৃষক পরিবারগুলোতে ঝাল কিছু খাওয়ার প্রয়োজনেই এই পিঠাটা বানিয়ে নেওয়া হতো। একে একে এখন আমাদের পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। এই পিঠা হলো বাংলাদেশের 200-300 বছর পুরনো এক ঐতিহ্যবাহী পিঠা। 300 পিঠা অনেকেই এই ঝাল চাপটি পিঠা খাওয়ার জন্য যেয়ে থাকে হাঁসের মাংস দিয়ে, কিন্তু ঘরোয়া সব উপকরণ দিয়েই কিন্তু এটা এখন বাসায় তৈরি করে নিতে পারবেন আপনারা। এই ঝাল চাপটি পিঠাতে কিন্তু গরম গরম এভাবে খেতেও অসাধারণ মজা লাগে। প্রথমেই আমি আমার ফ্রাই প্যানটাকে একটু গরম করে নিয়েছি, তারপর একটু একটু করে তেলটা ব্রাশ করে নিয়েছি, তারপর একে একে সবগুলো দিয়ে বানিয়ে নিব। তেল দেওয়ার ফলে নিচে আর লেগে যাবে না, পুড়ে যাওয়ার চান্স নেই, মানে ইজিলি উঠানো যাবে। ভিডিওর মতো করে এভাবেই করে আমরা একে একে সবগুলো করে বানিয়ে নিচ্ছি। তাছাড়াও সকালে রুটি পরোটা না বানিয়ে এই চাপটি পিঠাটা বানিয়ে নিতে পারেন, এতে সময়ও সাশ্রয় হয়। আর শীতের সকালে এরকম পিঠা খেতে যে কেউই পছন্দ করে। এখানে যেহেতু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, গাজর এগুলো দিয়ে নেওয়া হয়েছে, এটা এভাবে খেতেও অসম্ভব মজা লেগেছিল। তো আমরা ট্রাই করেছিলাম মুরগির ঝোল দিয়ে। গরম ধোয়া ওঠা চাপটি পিঠা আর মুরগির ঝোল কম্বিনেশনটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। কে কে ট্রাই করেছেন এরকম চাপটি পিঠাটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। গরম ধোয়া ওঠা পিঠার সাথে মুরগির ঝোল অসম্ভব মজা লাগছিল। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই রাখবো। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশা করি। সবাইকে আসসালামু আলাইকুম।